আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদের জন্য থাকছে পূর্ণাঙ্গভাবে কাচ্চি ডাইন সম্পর্কে। তো এই কাচ্চি ডাইন আমরা এক সপ্তাহ 15 দিন আগে যখন এখানে আসলাম খাবারের জন্য, তখন এখানে অনেক ভিড়ভাট্টা দেখলাম। মানুষের উপস্থিতি এবং সমাগম অনেকটাই বেশি ছিল। বর্তমানে এখন অনেকটাই একটু লুজার আছে, কাস্টমার আপনার দিনে একটু কমে হয়, সন্ধ্যার পর পরে এটা একটু হাউসফুল হয়ে যায়, এখানে প্রচুর কাস্টমার হয়। তো পার্সেল ওনারা পার্সেলও দেন বা ওনাদের খাবারের অনেকগুলোই মেনু আছে। আমরা সবগুলো মেনু তুলে ধরবো না, যেহেতু আমাদের শুধু কাচ্চি সম্পর্কে আয়োজনটা। তো কাচ্চি এখানে প্লেট আপনার 300 টাকা থেকে শুরু করে আপনার 650 টাকা পর্যন্ত আছে। আপনার চাইলে যে কোনো একটা রিসিভ করতে পারেন। তো আমি 300 টাকাটাই রিসিভ করলাম। তবে সাথে আপনার যে পার্সেলগুলো নিলাম এখান থেকে, পার্সেলের সাথে সালাদ দেওয়ার কথা ছিল, ওনারা সালাদ দেন নাই। এটা আমার থেকে একটু ইয়ে লাগলো, আপসেট লাগলো, যেহেতু এটা দেওয়া উচিত ছিল। তো এখানে আপনার খাবার প্রত্যেকটার সাথে বোরানি আছে, বাদামের আপনার জুস আছে, আপনার চাইলে এগুলো নিতে পারবেন। ওদের কাছে সব কিছু আইটেম দেওয়া আছে। আর খাবারের মানও অনেক ভালো, যেহেতু খাসি দিয়ে আপনার ইয়েটা পরিবেশনটা করা হয়। তবে পিসগুলো অনেক বড়ই, মোটামুটি আপনার দুইটা পিস দেয়, প্রথম প্রথম দিচ্ছে, এবং ভবিষ্যতে হয়তো বা একটা করে দিতে পারে বা একটু কমে দিতে পারে। এখন পরিপূর্ণভাবে খাবার সব কিছু দেওয়া আছে। তো মানুষের উপস্থিতি এবং সমাগম একটু বেশি। রাত্রে প্রায় 12টা 1টা পর্যন্ত এটা অনেকটাই খোলা থাকে। এটা ঐতিহ্যবাহী চাঁদপুর হাজীগঞ্জে ইজি ফ্যাশনের দোতলায়, এই বিল্ডিংটার দোতলায় এটা পুরো ফ্লোরটা ওনারা নিয়ে নিছেন। ওনাদের সারা বাংলাদেশে নাকি স্টল আছে। তো এখানেও একটা ওনারা করছেন। মানুষের ভিড়ভাট্টাটা আপনি দেখলে বুঝতে পারবেন। এই দেখেন, আমি এখানে যতটা দেখছি বেশিরভাগ আপনার মহিলা পুরুষ উভয়ে আপনার সমান সমান আছে, কোনোটাই কমতি নেই। প্রথম দিন তো এত পরিমাণ মানুষ ছিল, মনে হয় যেন এখানে মানুষ ভোট দিতে এসে এত পরিমাণ মানুষ ছিল, ফিরে গেছে প্রথম আইসা এসে। এখনো আছে, এই দেখেন না, মানুষ দেখলে তো বুঝতে পারতেছেন। মহিলা কেবিন আছে, স্পেশালি একটা মহিলা কেবিন আছে, ওখানে ওরা খাবারের জন্য একটা রুম করছেন। তারপর আপনার পিছনের দিক দিয়ে আপনার একটা কিচেন রুম আছে, যেটাতে গরম করে রাখা হয় সব কিছু। আর পুরোটাই ডেকোর টেকর করা আছে, অনেক সুন্দর করা আছে। চাইলে আপনারা আসতে পারেন চাঁদপুর হাজীগঞ্জে। এটার প্রথমে এত বড় একটা শোরুম, এটা পুরো একটা ফ্লোর, মানে পুরোটাই ওনারা নিয়ে নিছেন। দোতলার যা আছে পুরো জায়গাটাই ওনারা নিয়ে নিছেন। তো এই ছিল ভিডিও, আসবেন দেখবেন কেমন হয়। আমরা তো এখান থেকে নিলাম অনেক কিছুই দেখতেছি, তবে এটা অনেকটাই আলোড়ন সৃষ্টি করছে, যেহেতু এটা নতুন আইছে এই জায়গায়, এটা অনেকটাই সুন্দর আর কি। ছিল ভিডিও, আসসালামু আলাইকুম।